ধরো প্রিলিটা হলো ওই ডেটে, ওই ডেটের মধ্যে প্রিলি হলো, তাহলে আমি তোমার প্রিলির রেজাল্ট কবে নাগাদ আসতে পারে? প্রিলির রেজাল্ট তুমি ধরো মিনিমাম 2 মাস লাগবে, তাহলে অক্টোবর যদি সেকেন্ড উইক হোক, নভেম্বর সেকেন্ড উইক, ডিসেম্বরের সেকেন্ড উইক, ডিসেম্বরের জানুয়ারির লাস্টে কিন্তু তোমাদের ইন্টারভিউ একটা হওয়ার একটা চান্স থাকবে যদি ওই ডেটের। নমস্কার সবাইকে, Dhrubotara Educare-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো প্রথমেই বলে দিই, এই ভিডিওতে কিন্তু তোমরা কোনো WBP KP এক্সামের ডেট পাবে না। আমি কিন্তু কোনো ডেট বলছি না, কিন্তু আজকে আমি একটা ডেটা বিশ্লেষণ করব যে পরীক্ষাটা কবে হবে, আর কবে, আর কবে পরীক্ষা আর কবে হবে, কতদিন আমাদেরকে আর ওয়েট করতে হবে। ওবিসির বাহানা যে চলছে এবং ওবিসি নিয়ে যে গণ্ডগোল সৃষ্টি হয়েছে, তো সেই ওবিসি কেস কবে মিটবে এবং কবে নাগাদ মিটলে তারপরে কবে পরীক্ষা হবে, আদেও ভোটের আগে জয়েন হবে কি না, সেই সব আজকে আমরা কিছুটা গেস করব যে কবে নাগাদ পরীক্ষা হতে পারে এবং কবে নাগাদ পরীক্ষা হলে ভোটের আগে নিয়োগটা সম্ভব, না হলে কিন্তু ভোটের আগে নিয়োগ অসম্ভব। তো সবাই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যারা অনেকেই জানতে চাইছিলে যে কবে নাগাদ পরীক্ষা হলে ভোটের ঠিক আগে নিয়োগটা হবে এবং ভোটের সময় সময়কালীন নিয়োগটা হবে, কেননা ভোট পেরিয়ে গেলে কিন্তু নিয়োগ হওয়া খুব চাপ আছে। আমি কিন্তু আজকে কোনো এক্সাম ডেট বলবো না, আমরা জাস্ট একটা অ্যাজামশান করবো এবং অ্যাজামশান ধরে চলবো যে আর কতগুলো ডেট আমরা পাচ্ছি, কতগুলো ডেট আমরা আর পাচ্ছি। দেখো, এখন একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে ওবিসি কেস নিয়ে কিন্তু একটা পজিটিভ দিক দেখা গেছে, যেটা তোমরা সকলেই জানো যে গতকাল মাননীয় কপিল সিব্বাল মহাশয় সুপ্রিম কোর্টে ওবিসি কেসটা শুনানির জন্য আর্জি করেন। তো প্রধান বিচারপতি মহাশয় বলেন যে ঠিক আছে, সোমবার দিন এই কেসটা উঠবে, অর্থাৎ সামনের যে সোমবার রয়েছে, তো সেই দিন কিন্তু কেসটা উঠবে এবং কেসটার কিন্তু শুনানি হওয়ার খুব মানে একদম হাই চান্স আছে। তো ওই দিন যদি শুনানি হয়ে যায়, ওই দিন যদি ওবিসি কেস মিটে যায়, তো আলাদা রকমের গল্প চলবে, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের পুজোর আগেই এক্সাম হওয়ার খুব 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 চান্স আছে, সম্ভাবনা। আমি কিন্তু প্রত্যেকটা কথাই বলছি সম্ভাবনার ভিত্তিতে, এবং আমি কিছু তোমাদের সামনে ডেটা বিশ্লেষণ করব এবং সেটা তোমরা দেখলে বুঝতে পারবে যে পরীক্ষাটা কীভাবে কি হতে পারে না পারে। দেখো আমি যদি রবিবারগুলো ধরে চলি, তাহলে আমি আগস্ট থেকে যদি ধরে চলি, আজকে মোটামুটি জুলাইয়ের তোমার ধরো 25-26 তারিখ হয়ে গেল, মানে 25 তারিখ। তো প্রায় যেহেতু পিআরবি বলেছে এক মাসের মধ্যে বা এক মাস থেকে দেড় মাসের মধ্যে ওরা পরীক্ষা কন্ডাক্ট করতে পারবে, তো সেক্ষেত্রে আমি আগস্টের 24 তারিখটাও ধরছি। 24 তারিখ দেখবে তোমরা রবিবার আছে, আর একটা আছে আগস্টের 31 তারিখ আছে, আর আছে সেপ্টেম্বরের 7 তারিখ, আর আছে সেপ্টেম্বরের 14 তারিখ, তারপর আছে সেপ্টেম্বরের 21 তারিখ, সেপ্টেম্বরের 28 তারিখ, ঠিক আছে। আমি অক্টোবরটাও ধরছি, অক্টোবরের আছে 5 তারিখ, আর অক্টোবরের 12 তারিখ, আর অক্টোবরের 19 তারিখ। তো আমি এই ডেটগুলো নিয়ে দেখছি যে কোন ডেটে পরীক্ষা হলে ভোটের আগে নিয়োগটা হওয়া সম্ভব আর কোন ডেট পেরিয়ে গেলে তারপরে কিন্তু নিয়োগটা প্রায় অসম্ভব। দেখো একটা ব্যাপার, আগস্টের 31 তারিখটা আমি আগেই কেটে দিচ্ছি, কেননা আগস্টের 31 তারিখে তোমরা জানো মিসলেনিয়াসের কিন্তু ডেট ফিক্সড হয়ে গেছে। মিসলেনিয়াসের মেন্স আগস্টের 31 তারিখে হতে চলেছে। সেপ্টেম্বরের 7 তারিখে SLST 9, 10 হতে চলেছে এবং 14 তারিখে কিন্তু 11, 12-এর যে SLSTর পরীক্ষা আছে সেগুলো কিন্তু হতে চলেছে। তাহলে এই তিনটে দিন কিন্তু একদমই হচ্ছে না পরীক্ষা। আর সেপ্টেম্বরের 28 তারিখ কী বলো তো? সেপ্টেম্বরের 28 তারিখ আমাদের ষষ্ঠী রয়েছে, দুর্গাপুজোয় যে ষষ্ঠী রয়েছে সেইটা হচ্ছে আমাদের সেপ্টেম্বরের 28 তারিখ। আর পড়ে রইল তাহলে কি? পড়ে রইল সেপ্টেম্বরের 21 তারিখ। এই সেপ্টেম্বরের 21 তারিখ কিন্তু আবার মহালয়া। এই সেপ্টেম্বরের 21 তারিখ কিন্তু মহালয়া। তোমরা জানো যে মহালয়া থেকেই কিন্তু ওই কলকাতার আশেপাশের যে সমস্ত পুজোগুলো আছে সেখানে কিন্তু ভিড় জমতে শুরু করে এবং পুলিশরা কিন্তু পুজোর কাজে পুরোপুরি যুক্ত হয়ে যায়। মহালয়া থেকেই তাদের কিন্তু ডিউটির চাপটা খুব পড়তে থাকে। তো মহালয়াতে যে পরীক্ষা হতে পারে না আমি সেটা বলছি না, হতে পারে অবশ্যই, একদিনের যেহেতু পরীক্ষা, একটা পরীক্ষা কিন্তু হয়ে যেতেই পারে, WBP বা KPর মধ্যে যে কোনো একটা পরীক্ষা হয়ে যেতেই পারে। সেপ্টেম্বরের 21 তারিখটা আমি ধরে চলছি, কিন্তু ষষ্ঠীর দিনে পরীক্ষা হওয়া আমার মনে হয় যে পসিবল না, ঠিক আছে? আমার যেটা মনে হয় আমি তোমাদের সেটাই বলছি। এবারে আগস্টের যে 24 তারিখটা আমি বললাম, দেখো আগস্টের 24 তারিখ মানে ধরো যদি জুলাইয়ের 28 তারিখে কেসটা মিটে যায় তাহলে মেরে কেটে 28 থেকে 29 দিন কিন্তু আমরা হাতে পাবো। 28 থেকে 29 দিনের মধ্যে PRB notice দিয়ে পরীক্ষার ডেট, তারপরে সমস্ত যে স্কুলগুলোকে অ্যারেঞ্জ করতে পারবে নাকি আমার যথেষ্ট সন্দেহ আছে। তাহলে আমি আগস্টের 24 তারিখটাকেও আমি কাটলাম, আগস্টের 24 তারিখটাকেও আমি ধরছি না। তাহলে একটা আছে কি সেপ্টেম্বরের 21 তারিখ, এটাকে আমি সবুজ কালি দিয়ে রাখলাম যাতে এই আমরা বুঝতে পারি যে এতে কিন্তু পরীক্ষা হতে পারে। এবারে দেখো অক্টোবরের যে 5 আর 12, এই অক্টোবরের 5 আর 12-তে কিন্তু কোনো কিছু নেই। অক্টোবরের 5 তারিখ এবং অক্টোবরের 12 তারিখ এই রবিবারগুলো কিন্তু ফাঁকা আছে। আর অক্টোবরের 19 তারিখ কী বলতো? অক্টোবরের 19 তারিখ হচ্ছে আমাদের কালী পুজোর আগের দিন খুব সম্ভবত পড়ছে, দেখে নেবে। তো কালী পুজোর আগের দিন আমার মনে হয় না যে এক্সাম হবে বলে, কেননা একটা প্রচুর চাপ থাকে, যেহেতু পুজো পার্বণে পুলিশদের একটা এক্সট্রা ডিউটি করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু পুলিশ বোর্ড একটা যথেষ্ট রকমের প্রেশারে থাকবে। তো অক্টোবরের 5 আর 12 তারিখ কিন্তু আমি ছেড়ে রাখলাম। তাহলে সেপ্টেম্বরের 21 আর অক্টোবরের 5, 12, তাহলে যদি পরীক্ষা হতে হয় তাহলে সেপ্টেম্বরের এই 21 থেকে অক্টোবরের 12-র মধ্যে হতে হবে, সেপ্টেম্বরের 21 থেকে অক্টোবরের 12-র মধ্যে হতে হবে। এবারে দেখো যদি সেপ্টেম্বরের 21 থেকে অক্টোবরের 12-র মধ্যে না হয় তাহলে আরও অক্টোবরের পিছনে যাবে, অক্টোবর নভেম্বর কবে হবে জানি না। যাই হোক দেখো এবারে আমি যদি বলি তাহলে সেপ্টেম্বরের 21 থেকে অক্টোবরের 12-র মধ্যে যদি পরীক্ষা হয়, অর্থাৎ সেপ্টেম্বরের লাস্ট উইক থেকে অক্টোবরের অ্যাকচুয়ালি ফার্স্ট উইক পড়ছে, এটা ফার্স্ট সেকেন্ড উইক, যাই হোক, তো এইখানে যদি পরীক্ষাটা হয়, আমি যদি WBPর কথাটাও ধরে চলি, যেহেতু আমরা বিভিন্ন সমাজ মাধ্যম থেকেই জানছিলাম যে কলকাতা পুলিশের প্রিলিমিনারিটা আগে হতে পারে, আমি যদি WBPটাকে আগে ধরি, WBP যেহেতু একটা পরীক্ষা আছে, এটা কিন্তু মানে রিক্রুটমেন্টটা কী হবে, ফার্স্ট হবে। আমি যদি WBPটাকে ধরে চলি তাহলে দেখো সেপ্টেম্বরের সেপ্টেম্বরের লাস্ট উইক থেকে অক্টোবরের সেকেন্ড উইক পর্যন্ত, অর্থাৎ ওর মধ্যে যদি পরীক্ষা হয়, আমি একটা অ্যাজামশান নিয়ে চলছি, ওর মধ্যে যদি পরীক্ষা হয় তাহলে ধরো প্রিলিটা হলো ওই ডেটে, ওই ডেটের মধ্যে প্রিলি হলো, তাহলে আমি তোমাদের এইখানে একটা গাইড মানে টাইম লাইন করতে চাইছি যে এই ডেটের মধ্যে পরীক্ষা হলে, অর্থাৎ সেপ্টেম্বরের 21 থেকে অক্টোবর 12-র মধ্যে যদি পরীক্ষা হয় যে কোনো একটা ডেটে, তাহলে আমি একটা টাইম লাইন করার চেষ্টা করছি যে ভোটের আগে নিয়োগ হবে কি না। তোমরা ঠিক করে দেখতে থাকো এবং বুঝতে পারবে যে ভোটের আগে নিয়োগ হতে পারে কি না। কেননা আমাদের ভোটের আগে নিয়োগ নিয়ে কথা, আমাদেরকে ভোটের আগে নিয়োগ চাই। পরীক্ষা হলে সবারই ভালো লাগবে এবং সবাই কিন্তু পরীক্ষার জন্য উৎসুক হয়ে আছে। এবারে দেখো WBP প্রিলি যদি এই সেপ্টেম্বর 21 থেকে অক্টোবর 12-র মধ্যে হয়, তাহলে প্রিলির রেজাল্ট কবে নাগাদ আসতে পারে? প্রিলির রেজাল্ট তুমি ধরো মিনিমাম 2 মাস লাগবে, তাহলে অক্টোবর যদি সেকেন্ড উইক হোক, নভেম্বর সেকেন্ড উইক, ডিসেম্বরের সেকেন্ড উইক, ডিসেম্বরের সেকেন্ড উইককে প্রিলি রেজাল্ট এলো, ডিসেম্বরের সেকেন্ড উইকে প্রিলি রেজাল্ট এলো। এরপর PMT PET, PMT PET কবে হতে পারে? PMT PET আমরা দেখেছি মোটামুটি 2 সপ্তাহ পরেই কিন্তু PMT PET date দিয়ে দেয়। তাহলে ডিসেম্বরের সেকেন্ডে যদি প্রিলি রেজাল্ট আসে, যদি এই ডেটের মধ্যে পরীক্ষা হয়, বারবার বলছি এটা কিন্তু আমি সম্পূর্ণভাবে অ্যাজামশান করছি, এর সাথে অফিসিয়াল কিন্তু কোনো লিঙ্ক নেই। অফিসিয়াল যখন তোমরা জানতে পারবে তখন অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, সেখানে কিন্তু জানতে পেরে যাবে। আমি এটা সম্পূর্ণ অ্যাজামশান করে চলছি। প্রিলি রেজাল্ট থেকে PMT PET 2 সপ্তাহ, তাহলে ডিসেম্বরের লাস্ট, এটা কিন্তু ডিসেম্বরের লাস্টে হতে পারে PMT PET, ঠিক আছে। এবারে PMT PETর পর আমাদের PMT PETর পর হয় ইন্টারভিউ। PMT PETর পর ইন্টারভিউ মোটামুটি তুমি ধরো এক মাসের মধ্যে ওরা কন্ডাক্ট করে নিতে পারবে, এক মাসের মধ্যেই, কেননা ইন্টারভিউয়ের যে সমস্ত স্থানগুলো এ করতে হয়, আর ইন্টারভিউটা তো একদিন ধরে হবে না, অনেক দিন ধরে হবে। যাই হোক, এক মাসের মধ্যে কন্ডাক্ট করানো সম্ভব। তাহলে ডিসেম্বরের লাস্ট যদি হয়, এই এক মাস মানে জানুয়ারির লাস্ট, অর্থাৎ জানুয়ারির লাস্টে কিন্তু তোমাদের ইন্টারভিউ একটা হওয়ার একটা চান্স থাকবে যদি ওই ডেটের মধ্যে পরীক্ষাগুলো হয়। এবং তারপরে ফাইনাল রেজাল্ট কিন্তু তোমাদের ঠিক 1.5 থেকে 2 মাস, অর্থাৎ ফেব্রুয়ারির লাস্ট বা মার্চের ফার্স্টের মধ্যেও কিন্তু বেরিয়ে যাওয়ার চান্স আছে। তাহলে কিন্তু তোমাদের ভোটের আগে নিয়োগ হয়ে যেতে পারে, আমি যেটা বলছি, তাহলে কিন্তু তোমাদের ভোটের আগে নিয়োগ হয়ে যেতে পারে। কিন্তু যদি এই সেপ্টেম্বরের 21 থেকে অক্টোবর 12-র মধ্যে পরীক্ষা না হয়, যদি পরীক্ষা না হয়, তাহলে তুমি বলো তো কীভাবে হতে পারে, এখানে কীভাবে হতে পারে ভোটের আগে নিয়োগটা? তাহলে তোমাকে তাহলে PRBকে কী করতে হবে, আরও ফাস্ট কিন্তু রিক্রুটমেন্টটা করতে হবে, অর্থাৎ যে সমস্ত রেজাল্টগুলো হয়। দেখো এখানে কিন্তু পরীক্ষায় বসবে প্রায় 10 থেকে 12 লাখ স্টুডেন্ট, তো সেইখানে 10 থেকে 12 লাখ স্টুডেন্টের খাতা চেক মানে OMR check, যদিও মেশিনে চেক হয়, যাই হোক, তো সব কিছু একটা সময় সাপেক্ষ ব্যাপার।
এরপরে আরও আদার্স বিভিন্ন রকমের জিনিস থাকে। তো আমি এটাই বলতে চাইছি যে সেপ্টেম্বর 21 থেকে অক্টোবর 12-র মধ্যে যতগুলো রবিবার হয় সেই রবিবারগুলো নিয়ে আমি একটা অ্যাজাম্পশান করলাম যে কোন কোন রবিবারগুলো পরীক্ষা হতে পারে। আর ওই রবিবারগুলোর মধ্যে যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু ভোটের আগে নিয়োগ করার একটা হিউজ চান্স রয়েছে। আর যদি ওই অক্টোবর 12 যদি পেরিয়ে যায়, মানে 12ই অক্টোবর বা অক্টোবরের আমি 20 তারিখও ধরতে পারি, মানে 20 তারিখের 19 তারিখ কালী পুজোর আগের দিন বা তার পরের সপ্তাহেও যদি হয় তাহলেও কিন্তু হয়ে যেতে পারে। কিন্তু তারপরে যদি পরীক্ষা অর্থাৎ যদি নভেম্বরকে চলে যায় তাহলে আর কী করে হবে বলো তুমি একটা নিজেই। কেননা তোমরা দেখো এতদিন পড়াশোনা করেছো, তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারবে না যে কতদিন মোটামুটি একটা সময় লাগতে পারে। আমরা দেখে এসেছি যে কতদিন মোটামুটি একটা সময় লাগতে পারে। তো আমি তোমাদের এটাই বললাম যে মোটামুটি কবে নাগাদ পরীক্ষা হলে ভোটের আগে নিয়োগটা হতে পারে এবং এরপরে যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু ভোটের আগে নিয়োগ হওয়া খুব চাপ আছে। তো আমি এই ভিডিওতে কোনো কিন্তু ডেট বললাম না, আমি একটা জাস্ট অ্যাজাম্পশান করলাম। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো এবং তোমরা কিছুটা হলেও মোটিভেট হলেই যে যদি ওবিসি কেসটা মিটে যায় তাহলে কিন্তু এই ডেটের মধ্যে পরীক্ষা হতে পারে, এই ডেটগুলোর মধ্যে, এবং এই ডেটগুলোর মধ্যে পরীক্ষা হলে ভোটের আগে নিয়োগটা অবশ্যই সম্ভব। তো এটাই তোমরা বুঝতে পারলে। একটা নিয়োগ তো অন্তত হয়ে যাওয়ার কথা। এবারে পরপর যে সমস্ত পরীক্ষাগুলো আছে, ধরো যদি অক্টোবরের কোনো একটা তারিখে WP হয়, তারপরের 10 দিন বা মানে এক সপ্তাহ বা 2 সপ্তাহ বাদেই WP কেপিটা হলো, তো এরকম কিন্তু হতে পারে। তো যাই হোক, আমি তোমাদের একটা বোঝানোর চেষ্টা করলাম যে কবে নাগাদ কী হতে পারে। তোমরা একটু হলেও হয়তো মোটিভেশন পাবে এবং পড়াশোনার স্পিরিটটা পাবে। যাই হোক, এতে এই আমি আবার বলছি, এর সঙ্গে কিন্তু অফিসিয়াল কোনো লিঙ্ক নেই। অফিসিয়াল যখন বেরোবে তোমরা কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে তোমরা দেখতে পাবে এবং আমিও ভিডিও আকারে বলে দেবো যে কবে নাগাদ পরীক্ষা হতে পারে, হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আশা করি সবারই ভিডিওটা ভালো লাগলো এবং সবাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ধ্রুবতারা এডুকেয়ারের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। সবাই পড়াশোনা চালিয়ে যাও, পরীক্ষা কিন্তু হবেই। ধন্যবাদ।